DD Channel, সত্য প্রচারে সোচ্চার। পাঁচবিবিতে শীতার্ত মানুষদের পাশে ভাস্কর ও কণ্ঠশিল্পী এম আই মিঠু। মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে। একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না? হ্যাঁ বন্ধুরা, এই ভূপেন হাজারিকার গানটির মতোই সহানুভূতির হাত বাড়িয়ে দিতে প্রচণ্ড শীতের এই মুহূর্তে শীতার্ত গরিব অসহায় মানুষের পাশে এসে গরম কাপড় নিয়ে দাঁড়ালেন এবং বিতরণ করলেন পাঁচবিবির কৃতি সন্তান ভাস্কর ও কণ্ঠশিল্পী এম আই মিঠু। জয়পুরহাটের পাঁচবিবিতে বাংলাদেশের প্রখ্যাত কণ্ঠশিল্পী আসিফ আকবর ফাউন্ডেশনের সহযোগিতায় ও কণ্ঠশিল্পী এম আই মিঠুর উদ্যোগে আজ 5ই জানুয়ারি রবিবার বিকেলে পৌর পার্ক স্মৃতিসৌধ প্রাঙ্গণে 5 শতাধিক গরিব অসহায় মানুষের মাঝে কম্বল ও সোয়েটার বিতরণ করা হয়েছে। বিতরণী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ভাস্কর ও কণ্ঠশিল্পী এম আই মিঠু। পৌর ছাত্রদলের আহ্বায়ক ছাত্রনেতা রাব্বিউল ইসলাম রকির সঞ্চালনায় এতে প্রধান অতিথির বক্তব্য রাখেন জয়পুরহাট জেলা বিএনপির আহ্বায়ক মোহাম্মদ গোলজার হোসেন। আরও বিশেষ অতিথির বক্তব্য রাখেন জয়পুরহাট জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মাসুদ রানা প্রধান, থানা বিএনপির সাবেক সভাপতি বীর মুক্তিযোদ্ধা জহুরুল আলম তরফদার রুকু, উপজেলা বিএনপির সভাপতি আলহাজ সাইফুল ইসলাম ডালিম, পাঁচবিবি এলবিপি পাইলট সরকারি উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন প্রধান শিক্ষক প্রদীপ কুমার ঘোষ, পাঁচবিবি প্রেস ক্লাবের সভাপতি অধ্যাপক আজাদ আলী, সরাইল কলেজের প্রভাষক আহসান হাবিব, উপজেলা ছাত্রদলের সাবেক সভাপতি সাইদ ইবনে আলী, উপজেলা ছাত্রদলের সাবেক সভাপতি জনাবুর রহমান জনি ও সাবেক সাধারণ সম্পাদক আবু তাহের এবং প্রভাষক জামিল হোসেন প্রমুখ। শেষে গরিব অসহায় 5 শতাধিক শীতার্ত মানুষের মাঝে কম্বল ও সোয়েটার বিতরণ করেন প্রধান ও বিশেষ অতিথিগণ। এসব কম্বল সংগ্রহে আরও যারা সহযোগিতা করেছেন তারা হলেন রেজাউল হাসান, দেলোয়ার হোসেন, আবদুল্লাহ সনেট, জেমি আক্তার মুক্তা ও আনোয়ার হোসেন দোলন। ভাস্কর ও কণ্ঠশিল্পী মমিনুল ইসলাম মিঠু বলেন, গত 17 বছর ধরে আমি আমার ব্যক্তিগত প্রচেষ্টায় গরিব অসহায় মানুষের মাঝে গরম কাপড় দিয়ে যাচ্ছি। যতদিন বাঁচব এই গরিব দুঃখী মানুষের সেবা করে যাব। জয়পুরহাট থেকে জেলা প্রতিনিধি মোহাম্মদ দবিরুল ইসলামের report, DD channel news desk.
আমাদের গরিব সন্তানেরা যেন শীতের মধ্যে কাঁপতে কাঁপতে না যায়, কম্বল কিন্তু দেওয়ার মোটামুটি সাফিসিয়েন্ট হয়ে গেছে, মোটামুটি কম্বল বিতরণ ব্যাপক হারে হয়ে গেছে। আমার এটা আজকের এই শীতবস্ত্র বিতরণ সেটা যেন নতুন একটা মাত্রা যোগ করে, সেটা হলো নিজে লিস্ট করে কে কে নাম গরিব এরকম তোমাকে আইডেন্টি করে তাদেরকে যদি দেওয়া যায়, আমার মনে হয় আরও ভালো হবে কি, ঠিক কিনা?
এরকম মহতি উদ্যোগ সকলে নিতে পারে না, আজকে নয়, তিনি ইতিপূর্বেও দীর্ঘদিন থেকে কাজটি চলমান রেখেছে। আমরা তার এই উৎসাহ উদ্দীপনাতে আমরা অত্যন্ত খুশি। আমরা সকলের কাছে আবেদন করব, আমরা সকলে এই শীতার্ত মানুষের পাশে এসে দাঁড়াই এবং শীত নিবারণের জন্য আমরা কিছু একটি করি। এটা করতে পারলে আমাদের
যারা এটাকে ফিল করে, যারা অনুভব করে, তাদের দ্বারা এটা সম্ভব।
মধ্যে যেটুকু আছে সে দীর্ঘদিন মানুষের শীত বস্ত্রর মাধ্যমে মানুষের পাশে দাঁড়ানোর দীর্ঘদিন থেকে দাঁড়ায় আসছে, যতটুকু তার সম্বল আছে সে নিয়ে সে বিতরণ করেন। সত্যি এটা তার একটি মহতি উদ্দেশ্য। মহান আল্লাহ পাক যেন তার উদ্দেশ্যকে সফল করেন।
আজকে যে আপনারা যারা উপস্থিত হয়েছেন, আপনাদের জন্য উপহার এটি আপনাদের জন্য মিঠু বরাবরই করে আসছে। আগে সীমিত পরিসরে ছিল, আজকে খোলা পরিসরে এত মানুষকে সে উপহার দিচ্ছে, এই জন্য আমি তাকে অভিনন্দন জানাচ্ছি। এবং যারা
আজকে যে কাজটা করলো এবং যে কাজটা করে আসতেছে 16-17 বছর ধরে, এটা কোনো কোটিপতি, কোনো ভান্ডারওয়ালা লোকের পক্ষে সম্ভব নয়, যার জন্য তার দ্বারা সম্ভব হয়নি। এর জন্য প্রয়োজন হয় যে হৃদয়, যে মন, যে ভালোবাসা, যে আন্তরিকতা, যে দেশপ্রেম, সেটা মিঠুর মধ্যে আছে।
আসলে প্রচণ্ড শীতের মধ্যে সরকারি উদ্যোগে কম্বল দেওয়া উচিত ছিল, কিন্তু সেই উদ্যোগ আমরা দেখি না। মিঠু প্রতিবারই আমরা দেখেছি শীত আসলেই তার মধ্যে এই কাজটি, এই একটি কাজ, মানবিক একটি কাজ তার মধ্যে করে থাকে। ওই বারবার এই ধরনের কম্বল বিতরণের অনুষ্ঠান করে। আমরা চাই তার এই উদ্যোগকে স্বাগত জানাই এবং তার এই মহৎ কাজের উত্তরোত্তর উন্নতি এবং সাফল্য কামনা করছি। সবাই
বিগত কয়েক বছর যাবৎ পাঁচবিবির অসহায় দরিদ্র মানুষের মাঝে শীতবস্ত্র থেকে শুরু করে বিভিন্ন প্রয়োজনে মানুষের পাশে দাঁড়ায়। তারই ধারাবাহিকতায় আজকে এই আসিফ আকবর ফাউন্ডেশনের মাধ্যমে পাঁচবিবিবাসীর জন্য শিল্পী মমিনুল ইসলাম মিঠু পাঁচবিবির মানুষের জন্য কিছু শীত বস্ত্র এনেছেন। এই জন্য আমি পাঁচবিবিবাসীর পক্ষ থেকে মমিনুল ইসলাম মিঠুকে আন্তরিক অভিনন্দন জানাই। তার এই মানবিক এই কাজগুলোর মাধ্যমে পাঁচবিবিবাসী যে উপকৃত হচ্ছে, আমরা দোয়া করি মমিনুল ইসলাম মিঠুকে আল্লাহ দীর্ঘজীবী করুক।
আপনার নাম কি?
আচ্ছা, আপনি কি করেন?
চাই মাঙ্গে খাইবা।
যে এই যে কম্বলটা আপনি শীতের পালেন, এটা কে দিল আপনার?
মিঠু কাকা।
উনি কি করে?
উনি একটা শিল্পী লোক, আমরা জানি।
তো আপনার এই কম্বল পেয়ে আপনার এখন অনুভূতি কেমন লাগছে?
ভালো লাগছে।
তার জন্য কি কোনো দোয়া আশীর্বাদ করবেন না?
অবশ্যই করতেছি তো, দোয়া আশীর্বাদ তার জন্য আমরা আল্লাহর কাছে প্রার্থনা করতেছি, সে যেন আরো উচ্চ লেভেলে যেতে পারে, যেন আমরা দোয়া করেই যাব। বা
তুরি পড়ায় আপনার নাম কি?
রুমি।
এই যে আজকে যে কম্বলটা পাইলেন, এই কম্বলটা কে দিল আপনাকে জানেন আপনি?
হ্যাঁ, I am Miru.
উনি কি করেন?
উনি সঙ্গীত শিল্পী।
তো এই শীত বস্ত্রটা যে পেলেন, এটা পেয়ে আপনাকে কেমন লাগছে এবং তার জন্য কি দোয়া করবেন কি না?
হ্যাঁ, দোয়া করব, ভালো লাগছে, শীতের একটা বস্ত্র পাইছি সেজন্য।
ভবিষ্যতে যেন মেয়ের হয়,
ভবিষ্যতে যেন মেয়র হতে পারে।
মিঠু ভাই খুব ভালো মানুষ, বুঝছেন, মানুষের উপকার করে। আল্লাহ তাদের কাছে দোয়া করি আরও সেই বড় যেন হয়।
আমরা চেষ্টা করেছি এখানে, আমি না, আমি শুধু উদ্যোক্তা, টাকা লাগে না, উদ্যোক্তা হতে টাকা লাগে না, শুধু বুদ্ধি খাটালেই হয়। আপনি একটু বুদ্ধি খাটাবেন, আপনি কাউকে একটু রিকোয়েস্ট করবেন, হয়তো যার 50টা দেওয়ার কথা ছিল সে 10টা দিবে, 10টা দিয়ে আপনার হয়তো বা একটা ভালো কাজে শরিক হবে। তো আমি শুধু আমার বুদ্ধি খাটিয়েছি, আর যেটা এগুলো কিছুই না। আমরা এটা দীর্ঘ 17 বছর পার করেছি, আজ 18 বছর পদার্পণ করেছে আমাদের এই মানে এই আয়োজনটা। তো আপনারা এখানে অনেকের নাম নাই, হতাশ হওয়ার কিছু নাই, নাম না থাকলেও আমরা দিব, কিন্তু সুশৃঙ্খলভাবে আজকে আপনারা এই জিনিসগুলো গ্রহণ করবেন। আমাদের এখানে এতিমখানা থেকে শুরু করে পাঁচবিবি এবং পার্শ্ববর্তী উপজেলা বিভিন্ন জায়গায় দেওয়া হচ্ছে, সেগুলো আমাদের গোপন আছে, এতিমখানার বাচ্চাদেরকেও আমরা দিচ্ছি। তো আপনারা হইচই না করে আপনারা এই জিনিসটা সাদরে গ্রহণ করবেন। আশা করছি সবাই আপনারা পেয়ে যাবেন, সবার একটা করে অন্তত কম্বল হোক। এখানে আমাদের কিছু কম্বলের পাশাপাশি সোয়েটার আছে, যদি কেউ সোয়েটার নিতে চান, এটা ফিমেলদের, মেয়েদের জন্য। সোয়েটারগুলো হলো মানসম্মত সোয়েটার। যদি কোনো কেউ সোয়েটার নিতে চান আমাদেরকে আগে বলবেন।